আসসালামু আলাইকুম, welcome singdhas world. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য ছোলার রেসিপি, ছোলা ভুনা বা ছোলা রান্না যেটাই বলো না কেন, ছোলার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ছোলাটা রান্না করার জন্য প্রথমেই ছোলাটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর কি সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি সরাসরি চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিব। আমি ছোলার রান্নাটা আজকে তোমাদের দেখাবো একদম সামান্য মশলা দিয়ে, একদম ঘরে থাকা, মানে আমাদের রান্নাঘরে এই মশলাগুলো সবসময়ই থাকে, সেই মশলা দিয়ে আজকে ছোলা রান্নাটা করে দেখাবো। তো প্রথমেই আমি যেটা করলাম, তেলের মধ্যে হচ্ছে গিয়ে একটা টমেটো আর দুইটা মরিচ আমি কেটে দিয়ে দিলাম, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে গিয়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। তো শুকনো মশলা এখানে আমি অ্যাড করছি, প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ইউজ করেছি এই জন্য আমি আর মরিচের গুঁড়া দিচ্ছি না, তবে তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো একটু লাল মরিচের গুঁড়া দিয়ে নিতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর সামান্য একটু গরম মশলার গুঁড়া যদি থাকে তোমরা ইউজ করতে পারো, না ইউজ করলেও সমস্যা নেই, কারণ অনেকেই গরম মশলার স্মেলটা ছোলার মধ্যে পছন্দ করে না। আমি কিন্তু একদমই পছন্দ করি না, আমি হচ্ছে জিরার গুঁড়াটা দিয়েই রান্না করি সব সময়। তো এরপর হচ্ছে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে দেখো আমার টমেটোগুলো একদম গলে এসেছে, আমি একটু গলিয়েই ফেলবো টমেটোগুলোকে। এরপর আমি একটা আলু সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমার হচ্ছে এক কাপের মতো ছোলা আমি রান্না করে আজকে তোমাদের দেখাচ্ছি। আর এখানে এক কাপের ছোলার জন্য আমি একটা আলু দিয়েছি। তো এখন আলুটা দিয়ে আমি ভালো করে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। প্রায় মিনিট পাঁচ পরে এসে এই যে দেখতেই পাচ্ছ, আমি এই মিনিট পাঁচ হচ্ছে কি চুলার আঁচটা একটু ডিম করে রেখেছিলাম। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি চামিচ দিয়ে একটু আলুটাকে প্রেস করে গলিয়ে নিব, কারণ হচ্ছে ছোলাটা একটু মাখো মাখো হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই জন্য আমি হচ্ছে আলুটাকে গলিয়ে নিচ্ছি, তাতে হচ্ছে কিছু আলু আস্তা থাকবে, কিছু আলু গলে যাবে। আর টমেটোটাও মোটামুটি আমার গলে গেছে। এখন আমি ছোলাটা দিয়ে দিলাম এর মধ্যে। ছোলাটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব।
আমার হচ্ছে ছোলাটার সাথেই সামান্য একটু পানি আমার অ্যাড করা ছিল, তো দেখতেই পাচ্ছ। আর তোমরা হচ্ছে পানি ঝরিয়ে নিলে একটু সামান্য পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিবে। এরপর হচ্ছে কি ছোলাটাও আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ মিনিট দুই আমি এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম অল্প আছে। এখন এসে আমি একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ছোলাটা আমি একটু মাখো মাখো খেতে পছন্দ করি, আমার ভালো লাগে ভীষণ, তো এই জন্য আমি এইরকম করে করেছি। তো এর পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করে ভালো করে ছোলাটার সাথে আমি মিশিয়ে নিব। তো আমার অলমোস্ট ছোলা রান্না ডান হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করে তোমরা বাসায় ছোলাটা রান্না করে দেখো, বিশ্বাস করবে মানে খেতে এত বেশি মজা হবে, এত বেশি মজা হবে। আমার ছোলাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর আমার রেসিপিটা ফলো করে রান্না করার পরে ছোলাটা খেতে যদি মজা না হয় তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে এসে তোমরা আমাকে জানাতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ছোলার ফাইনাল লুক, খেতে ভীষণ দারুণ হয়েছিল। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে আমি যখন যেই ভিডিওটি ছাড়বো সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে, আর তোমরা নোটিফিকেশন থেকে আমার এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।